শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা রাখছি সকলে খুব ভালো আছেন। শিল্পী লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আমাকে অনেকেই বলে, বৌমা দিদি তুমি কি করে তোমার সংসারের কাজ গুছিয়ে কখন করো, কখন বেরো? তো সেটাই আজকে আমি দেখাবো, কি করে কাজ করে কি করে আমি বেরোই। তো তোমরা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কারণ তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তোমাদের ভালোবাসায় আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আর তোমাদের ভালোবাসার জন্যই আমি এত পরিশ্রম করছি। তোমাদের ভালোবাসা থাকলে একদিন আমি জয় হইব, মানে হমু। তার কারণে যাই হোক, কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে নিজেদের পরিবারের একজন মনে করে ক্ষমা করে দেবে। তো চলো আগে আগে। তো দেখো এদিকে আমি সকালবেলা আশিবাসি সমস্ত কাজ করে তারপরে আমি বসিয়ে দিলাম রান্নাটা। তো ডাল আর আলু সিদ্ধ ভাত একসাথেই বসিয়েছি। তো আমার এদিকে কারণ আমি ডালটা বসিয়ে অনেক কাজ করা যায় ডাল ভাত বসিয়ে, তার কারণে তো আমি ডাল ভাত বসিয়ে যা যা সবজি টবজি কাটা সব কিছু কেটে, তো আজকে সবজির রান্না কিছু নেই, আজকে গাজর ভাজা করেছি, আলু মাখা, আর আমার ডাল হলে আমার ছেলে মেয়েগুলো খুব ভালো খায়। আর মাছগুলি কালকের, তো ওই মাছ আমার ছেলে মেয়ে খাবে না, খাওয়ার মধ্যে আমি মা আর আপনাদের দাদাভাই খাবো। তো আবার আমাদের ঘরে লোকজন এসছে, কয়টা মাল নেবে, ওদেরকে দেখাইতে যাব। এদিকে আমি মাছের তরকারিটা বসিয়ে দিয়ে, কারণ ওদেরকে আবার ক্যামেরায় দেখাইলে হবে না, তার জন্য আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম, তো ওরা বলছে না। তো তার কারণে তো আমি এদিকে মাছটা বসিয়ে দিয়ে এদিকে মশলাটা ভেজে মাছটা দিয়ে একটু ঢেকে দিয়ে চলে যাব ওদেরকে মাল দেখাইতে। ওরা নিতে এসছে নাকি ব্লাউজ আর শাড়ি দেখবে। তো যাই হোক, তো আমার কিন্তু এদিকে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে এবার ভেজে নেব। নিয়ে একটু জল দিয়ে মাছটা দিয়ে দেব, দিয়ে আমি ঢেকে চলে যাব ওই ঘরে, কারণ মাছটা ফুটতে ফুটতে আমি এদিকে আর বেশি ইয়ে দেবো না। তো চলে আসলাম ওরারে দেখিয়ে, মাছটা ফুটে গেছে, সুন্দর হয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। আর বাকি রান্না তো আগেই করে গেলাম, ওরাও চলে গেল। ওরা শুধু একটা সায়া নিয়ে গেছে, ব্লাউজ মানে কাপড় পছন্দ হয়নি ওদের। যাই হোক, তো আমার রান্না এদিকে পুরো কমপ্লিট। এবার ওই ঘরে নিচ্ছি, ছেলে মেয়েও খাবে, রাত্রেবেলা কিছুই খায় না, তাই আমি ওদেরকে দিয়ে আর এদিকে অনেক কাজ বাকি রয়েছে, শুধু আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এখানে দেখুন আমার ছেলে মেয়েকে একেবারে আমি যতটুকু খাবে না খেলে ফেলবে, কিন্তু আমি স্নান করতে যাব, তার কারণে আমি একবার একটু বেশি করেই মেখে দিয়েছি ভাত, অতটা খাই না আমি জানি। আবার যদি অনেক সময় দেখা গেল কাজে গেলে তখন ডাকাডাকি করে। যাই হোক, আমার তো ওরা ভাই বোন চলে গেছে মোবাইল আনতে, এবার আমি ভাতটা দিয়ে গেলাম, ওরা মোবাইল এনে দেখে খাবে। তো ওরা দেখুন চলে আসলো, এবার মোবাইল দেখতে দেখতে ভাত খাবে, নাহলে ভাত ভিতরে যাবে না ওদের। তো আপনাদের দাদাভাই দেখি এদিকে বাইরের থেকে ঘরে আসছে, আর আমি চান করতে যাচ্ছি।
তো আমি চান করে চলে আসলাম পুজো দিতে। আর এদিকে আপনাদের দাদাভাই বাইরে গাড়িটা ঠিক করেছে। এবার মালগুলো পুজোটা দিয়ে আমি মালগুলো গুছিয়ে নেব, কারণ অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে ছোটো দিনের বেলা।
তো আমরা দুজনে মিলেই কিন্তু মালগুলো গুছাচ্ছি গাড়ির মধ্যে। আমি ঘর থেকে বের করে দিচ্ছি আর আপনাদের দাদাভাই নিয়ে গুছাচ্ছে। কীভাবে যে দিনের একদম মানে এত ছোটোবেলা এত ভোরবেলা উঠেও মানে সময়টা কীভাবে যে চলে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, মাল গুছানো হয়ে গেছে। এবার চলে আসলাম ভাত খেতে। তো আমার আর আপনাদের দাদাভাইকে তো দিয়ে দিয়েছি, মার জন্য বসে রয়েছি, মা আমি আমরা একসাথে তিনজনে খেয়ে নেব। তো খাওয়া দাওয়া শেষ। এবার কিন্তু আমি একদম রেডি, হাতে মোজাটি নিয়ে নিয়েছি। আপনাদের দাদাভাইয়ের বকবকের জ্বালা তো থাকাই যায় না, মোজা নাও, চাদর নাও, এই নাও, সে নাও, মাফলার নাও, তো এত কিছু নেওয়া যায় না, মাথা খারাপ করে দেয় ও। কিন্তু আমি মাফলার নেইনি। ওই আসার সময় একটা বলি যে চাদর দিয়ে দেবো, মাফলার লাগবে না, তবে নিতে হবে। যাই হোক, মেয়েটা আমার খেলছে, তো চলে যাচ্ছি। ছেলেটা জানি কোথায় আছে জানি না। তো আমি আর ব্লগ ভিডিওটা বড় করব,
এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, যেতে থাকি, টাটা।